বাপে বাপে ওই যে দিনকে বুঝছে চাষারা সব কলা হলে আসিলা খাইতে হয়। ওই চান্দু তিনটা কলা আসিলা খাই লাইলো
চোখলাসো।
চান্দু কাকা। এখন আমরা গল্প করি,
গল্প করলেন
গল্পের চেয়ে বেশি বড় খাওয়া আছে।
বিয়ানটা নিয়ে আহেন।
ওটা আমার ফোন।
কই আহেন নাই কিছু না, হঠাৎ করে কি করব?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমার বাড়িতে হলো আসছে আমার নতুন বিআইন, বিআইন বা আপা যেটাই বলেন না কেন, তানজিলার শাশুড়ি আমাদের ভাগ্নে, তানজিলা ওর শাশুড়ি। তো আপা হচ্ছে নিয়ে আসছে। তো কয়েকদিন ধরে হচ্ছে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে তারা, চাচিরা এখানে ওইখানে মিমের বাসায় গেছে, সাবিনাপুর বাসায়, মানে নানান জায়গায় বেড়াইতেছে। তো এই জন্য আসতে পারে নাই আমার বাড়িতে। তো কয়েকদিন ধরে বিআইন বলতেছে যে সাদিয়া গো বাসায় আসবে আসবে বলতেছে, কিন্তু আস আসতে পারে না, আসার সময় হয় না। আর আমিও যাইয়া বলে আসছি যে আমাদের বাসায় আসার জন্য, বেড়ানোর জন্য, কিন্তু তারা সময় পায় না। এক এক জায়গায় আসছে অনেক দিন পরে, তো এক এক জায়গায় যাইতেছে, তো এই জন্য সময় হয় না। তো এই জন্য আজকে বিকেলবেলায় আপা নিয়ে আসছে, তো বলতেছে যে কালকে চলে যাবে, এই জন্য আজকে দেখা করতে আসছে। তো আমি হুটহাট করে কি করব, আমার ঘরে যা কিছুই ছিল তা দিয়েই আয়োজন শুরু করে দিলাম। তো দুই বোনে মিলে। তো দেখি বিকেলবেলা যেহেতু আসছে, নতুন নতুন বিআইন আসছে প্রথম প্রথম, তো বিআইনের সামনে তো কিছু দিতে হয়। তো ঘরে ছিল আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সব পদের ফল ছিল। তো ফলগুলা কাইটা রেডি করতেছিলাম, সাথে মিষ্টি ছিল, বিস্কিট চানাচুর, মানে হালকা পাতলা ভিতর যা যা বাসায় ছিল তাই রেডি করা হচ্ছে এদিকে।
হচ্ছে আসছে আমার আপা, আসছে তিশা আপু, আর আসছে হচ্ছে আমার বিয়াইন, নতুন বিয়াইন আইছে তানজিলার শাশুড়ি, আজকে প্রথম আসছে। তো না বলে আসছে হঠাৎ করে দেখা করার জন্য। তো তাদের জন্য হালকা পাতলা কিছু নাস্তা রেডি করতেছি। আর আছে কি আমরা
না, হে হে হে
আনারসটা আনারসটা না, মাঝখানে মিষ্টি রাখ।
আর
হ্যাঁ,
সাদিয়ার লতা পানি তুমি এই
এই বডি পাল্টাইছি, বডি ভালো না, বডি লাগে বেকা বেকা থাকতে দেয়।
অনেক গ্লাস গ্লাস
তুমি।
হুম।
গল্প করলেন না।
গল্পের চেয়ে বেশি বড় খাওয়ানো তুমি কত মানুষ বুঝে না, ঠিক না? তোমার এক আঙ্গুলে ঘাও হইলে তুমি বুঝবা যে ঘা কি ব্যথা, আরেকজন বুঝবে সেম জিনিস।
রাখো।
না, তার নদী তো আমগো ভাঙিয়া নিয়ে দিতেছে না, এটা আরেকজন তার দূরে থেকে এইটাই কষ্ট হয়ে বুঝবো, কিন্তু আমগো লগে হইলে বুঝতে পারতাম যে এটা আসলে কতটা ব্যথা, কতটা ব্যথা, ঠিক না?
বাইরে হাত কান্দা স্বর্ণ দিচ্ছে তো করি আর টাকা দিচ্ছে একশো নিচে জায়গা, একশো নিচে জায়গা।
আরে এইসব তো হয়ই না। আমি যদি দেখি ওই জায়গায় নদী, আমি এই জায়গায় রাখবোই না, আমার
আমি থাকবোই না সেই জায়গায়।
পাগল পাগলা মাথা দেশে বাংলা কি দেখে এলাম, দেখতে এক জায়গা আরেক জায়গা নাই, দেখতে এক জায়গা আরেক জায়গা নাই।
তোর এই বাড়ির কাকা কুরবানি দিব, কুরবানি এই করছে ওই হাসিস করা ব্যক্তিতে রাস্তার মাথায় বইয়া ওকে দেখি দুটা তিনটা ভুল দিল পানি
পানি দেখে নে ঘুরবো।
অনেক কিছু ম্যানেজ করে লাগছে সাদি আন্টি এক দশ মিনিটে, নদী ভাঙ্গার মতো
আর কিছু তো করতে পারলাম না।
যে কোনো ব্যথা
দুই মিনিট
ঠান্ডা দিন তো এই দিন এই কথা মিক্স করে
ডাক দেন,
এখানে মনে করেন এই বাড়িটা করছে পাঁচ বিঘা জমি নিয়ে
করা উচিত।
বলেন আগে।
বিয়ানটা নিয়ে আহেন। কি করছো না বিয়ানটা?
ওটা আমার ফোন।
কই আহেন নাই কিছু না, হঠাৎ করে কি করুন?
হঠাৎ করে লাল পানি সাদা পানি সব এটা কি এই অ্যাপে কি পাটেক্সের না কি করে?
সাদা
হ্যাঁ, পাটেক্সের কম দামি। কয়টা জানেননি? আঠারো হাজার টাকা মাত্র।
কত?
আঠারো হাজার।
এই যে নদী নদী কইরা মনে করেন
আঠারো হাজার।
হুম,
কোনো
আঠারো হাজার টাকা কম দামি করবি তুই?
মানে যেমন গেট আপ হিসেবে আন্টি, যেমন গেট আপ এরকম কম দামি।
আঠারো হাজার টাকা কি টাকা নাও বেটা? এই সেট কত টাকা কিন্তু, কত টাকা কিন্তু সেটা
এটা আন্টি কইতে পারবো। সুন্দর হাজার না অনেক।
না, আমি জিজ্ঞেস করতে চাই। এই আমি সেট এটা কয় টাকা কিনছস?
এটি কয়টা?
এটা কিনছিলাম আর অনেক আগে, দাম বেশি রেখে লাগছে।
আরে ভাই আমি কাম করতেছি।
সাতাশ পিস আছে।
আমি ওদিন একটা দাম করে খেয়েলাম, আমার আছে চামিজ অনেকগুলো, তাও আমি বুঝতে দেখলেই খালি কিন্তু একটা কিনছি ছোট বাটির মধ্যে ছোট ছোট চামিচ,
এটি দেখলেই কিন্তু
হে লুবি মানুষ, যা দেখে লোভ লেগে থাকে, মানে ব্যবহার জিনিস।
পরে মনে কর কিনলাম ওটার মধ্যে।
সে ওই এক একটা বাটি কিনছি বাইশশো
গরম ভাতে বুতে
এ আপা বসেন।
টাকা দাম। ওটা আমার
নিউ মার্কেটে যাইয়া দেখি এত দাম, তাই তো আমি দেশেই ভালো।
হ্যাঁ পরে শোন কিনলাম না, সেটার মধ্যে আবার কি জানাস নি, একটু ওই যে
এখানে এখানে এখানে
ছোট ছোট পাথর দিয়া
চেয়ার আন আপনার
চেয়ার ওই পাশে না
ডিজাইন করা।
চেয়ার নিয়ে
তা আমি বললাম এত দাম কি লিগা, এটার মধ্যে কি ডায়মন্ড বানাইছে? কিন্তু ভালো লাগছে নিয়ে নিস।
মাই বহু দাও, ওরা আমার কাছে দাও।
থাক আমি একটু ড্রাগন খাই, ও ইয়ে করি
মারবো না, মারবো।
না কাকি না
নে নে বিয়ে আসেন। ছোট ছোট বিয়ে। এই হচ্ছে আমার বিয়ান, প্রথম আইছে আঙ্গ বাড়িতে বিয়ান।
কুচি কুচি না বিয়ান খাও।
খাও বিয়ে।
বিয়ে আমি তো বিয়ান কিনা আপা কই আর
হ্যাঁ আপাই
আবার তো কইছি বিয়ান কই,
সালমা খাই বেশিরভাগ সালমা সালমা করে আমি
বিয়ান হলো মস্করা করে কইতে হয়, আর নাহলে বিয়ান কাজকাল কয় না,
হ্যাঁ আপা কই
আল্লাহ
আফাই তো কইতে হয়।
এই নেন নেন নাও পরিচয় দেওয়ার জন্য বিয়ান করতে হয়,
খান হ্যাঁ,
আর পরিচয় যদি না দিতে হতো তাহলে আর কোয়া লাগতো না।
এখন যদি আপা কই কইব কি কোন আপা না কোন আপা নাকি তিশা আবার দ্বিতীয় পাঠে আয়া পড়ছে। আর যদি বিয়ান কই এক নামে চিন্তা লাগবো,
হইতেও পারে।
আজকাল কি বিয়ান কয়?
এক পরিচয়।
আজকাল কি বিয়ান কয়? আপাই কয়।
না নেন ছেলে দেন খাও।
লাক্কা পারতাছে কিন্তু
ওই যাই মামা হয় না কি হয় না
সুকা
মামা মামা
সবার মামা না, নেট দুনিয়াতে মামা যেমন
দুদিন ধরে কেন নিয়ে যান নিয়ে যান, আমি যাম দেখবি সন্ধ্যার সময় কেউ দেখবো না যাম।
এখন যাইবেন না, এখন এই করি কিছু করি, কিছু একটা করি।
কালকে সব কিছু রাখছি, কইছি জাম গেছে তাই কয় আর জাম কি রে রোজ রোজ। তারপরে মিজানকে খাওয়াইতে এত রাম তো খাইব না
একটা ছবি তুলা দে মা।
তারপরে আমি কমলা নিবানি দিলাম কয়টা।
ইন্টারেস্টিং একটা গল্প কইতাছে।
তারপরে মারে কইছি মা বই কেমন তুই যাচ্ছে না ওই তুই জানোস ও একটা সামনে একটা পুরো হাত আমি কি করবো সামনে গেলে লাগে দেখা হয়েছে আরেকদিন আরেকদিন ওইখানে কি নিয়ে যেতেছ?
নাই
তোমরা কেমনে দাঁড়া?
আমি তো ফল নিয়ে যেতেছি। আমি বাড়িতে যাই খাওয়া বাড়িতে আইসে কলা কেমনে খায়?
কি খাইব আম্মু? কি খাইব দেন তো?
বাপে উঠে বাপে উঠে দিনকে বুঝছে চাচা সব তো কলা হলে আসলে খাইতে হয়।
এটা
চান্দু তিনটা কলা আসলে খাই লাগবে
চোখলা সহ
এখন আমরা গল্প করি তো
দিতেছে,
মানে কমেন্ট করে।
এই হ্যাঁ মানে এগুলো ইচ্ছা করে আসব
খেলা কেমনে গেল?
ঘুরতে ঘুরতে গেল,
আল্লাহ দেখছে
আসলে তো আমার কাছে আয় নাই,
এই
মানে আপনার কুলে
সবাই গল্প করতেছে।
ও তো আমার কাছে আসে নাই গো।
কাকা কি করছে? আঙ্গু বাড়িতে কাঁঠাল পড়ে গেছে না পা, এখন ওই যে ওই কুদ্দুস কার জানি ওইটা কুদ্দুস শেখের
ও আসছে হুম
কুদ্দুস শেখের পোলার বউ।
পোলার বউ আইছে আঙ্গু বাড়িতে। আদে বেডি তুই সরবাই আপাই যায় আপা তো কালকে বেড়াই এনে জায়গায় যায়েন না।
আগে দেখ হয়ে গেছে।
এ বিয়াইন বিয়াইন যায়েন না কিন্তু, কালকে বেড়াই নাঙ্গো এখানে আপাই যাইতেছে গা।
কাঠ নিয়ে যেতে পার আন্টি, কাঠ নিয়ে যাবো, কাঠ নিয়ে যাবো।
হ্যাঁ হয়তো
আর কালকে কেউ ওখানে যাবে শিওর?
হ্যাঁ দেখি যাবো,
নদীর পার
হ্যাঁ যান
দেহি করলে তো হইব না, কই তো কনফার্ম। তাহলে আমি ওরকম হয় তাহলে ঠিক আছে, আল্লাহ ভরসা।
যাবো যাবো।
কালকে।
ভ্যান ভাড়া করিস যাম আমরা সবাই মিলে দেখে
আল্লাহ
কোন সময় যাবেন? সকালে?
গেলে সকালে যাম।
সকালে যাওয়াই ভালো,
ওয়েদারটা ভালো থাকলে হইলো।
হ্যাঁ সকালে সকালে যাম।
ওয়েদারটা ভালো থাকে না রে, আয় পড়বো সকাল।
আমার বোনের নদী ভাঙ্গা দেখতে যাইবো।
তাহলে আজকে আমি রেডি করে রাখবো।
দোতলা বাড়ি, দোতলা ঘর।
হ্যাঁ
এই এই যে এই পাগল নিয়ে যান না,
কো পাগল,
ওই যে
পাগলের পাগল যে নিয়ে এসে হ্যাঁ দিয়ে দেবো।
পাগলের লোক আছে।
উল্টা পড়ছে কেন স্যান্ডেল?
এরকম করে
তোর এই মশাই কামড়ে যাচ্ছে।
এই যে বর্ষা, বর্ষা হয়ে গেছে আমাদের বাড়িতে, উঠানো হলো খোঁজ।
তুই এটাও করতে পারিস যে আজকে বন্যা আমাকে বাড়ি ঘর ভরে গেছে।
হ্যাঁ বন্যা বাড়িঘর শেষ। ওই যে সাক্কা বানাইছে দেখেন না, আঙ্গু পোলা পানে সাক্কা বানাই দিছে। জান তো। আচ্ছা না বেড়াইয়া যায়েন না,
দিক দে, দিক দে।
দেখ আগেই যায় গাইটা। আচ্ছা যান। দেখ আমার হাঁস গো নাই, আদা হাঁস তো একটাও জানাই খুবই, একটাও জানাই।
ছবি তুলে রাখছি।
তো যে রাতের বেলা হচ্ছে, আজকে রাতের খাবার হচ্ছে আমরা বাইরে থেকে অর্ডার করে আনছি। এখানে আছে হচ্ছে হোম ডেলিভারিতে আমরা অর্ডার করছি, বাসায় এসে দিয়ে গেছে খাবার। কি ঠিক হয় নাই
হুম, ঠিক আছে, হোম ডেলিভারি
হোম ডেলিভারিতে। এখানে আছে হচ্ছে কি,
দূরে লাইন না খা।
এখানে কি বার্গার, মনে করছে বার্গার, বার্গার কই
এদিকে আসো।
আপনি জান না আমার বাসায়
ফিরি যেমনি
গরম নেই।
কি আইনা দিবি থাক।
কি করবো দেখো।
কেমন চাইয়ে দিছি।
যাও।
আমার এই সাদা মেন হয়েছে, এতটি দিছি।
এটা হলো দাও, এটা হলো দাও।
দিছি বেটি।
আমি কি সস
তার একটা প্লেটে রুটি করে বাইরে লাগছি।
আমি
আমার দাদু মুখে দিছে। ওডে নেই।
এটা কি হবে?
নিয়ে এক পিস দিই।
এডি এডি জুরিন না রে।
হ্যাঁ, এটা একটু গরম।
এই জুরিন না, এই জুরিন না।
এটা তো আমার বেলে।
ওইটা মানে
এটা আদি বেলে বেলে।
এটা কি পেলে?
এটা সালাদ।
নে নে নে, এডি ঢালবো।
দাও দাও, তোমার মার কাছে দাও মুস্কান।
না।
কি হয়েছে আদিব?
এটি আমি হামু।
ওটা কি ইয়া?
সস।
আজকে এটা দেখে আমার কাম হয়ে গেছে। আমরা কিন্তু বাজার থেকে আইনা খাই, ওইটা আমার ওইটা আরো দেখতে ভালো লাগে। আজকে প্রথম আনলাম, আইনা দেখি টেস্ট করে কেমন লাগে। যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম থেকে আইনা খাওয়া যাবে। এগুলো আসছে হচ্ছে জাজিরা থেকে।
এটি সুন্দর সস।
হ্যাঁ, তোর বুড়ো একটু দিবি না? কে খেতে খেতে পারবো না?
খাইতে পারবে, এটা খাবে।
হোম ডেলিভারি
বাড়িতে বই অর্ডার করছি,
বাড়িতে অর্ডার করছে, আয় পড়ছে।
এদি মফিজ বলে বিদেশ তো অর্ডার করে দিল।
আমার পোলা কেমন খাবো? তোর পোলান দিকে।
আমি কেন থেকে সব তোলে তো আমরা কেন থেকে নেওয়া বুঝেন নাই? ওই তোলে না, গামছা কম যত যা সব আপনার কেন থেকে নেওয়া।
এই দুইটা, এই যে এইটা আর এইটা বাটিকার কমান, এইটা এইটা কালার ভিন্ন, দাম কমান আরো না, বাটিক থ্রি পিস কমান।
একটা
এ কোন কি?
মা গো, বেতন কত
আরে চাচা গো, আমরা কিনি, আপনারা বেচেন।
বাইশটা অনেক সেন্টার যাইতেছে কমি বাইশটা ভালো করছেন বাইন্দা দিচ্ছেন নি? এটা নিছোস?
এই দুটা নিতাম।
এই যে দুটা থ্রি পিস আছে কয় টাকা জানেন? এটা থ্রি পিস আছে আটশো নয়শো টাকা। আবার ওর অবস্থা ভালো,
আছে, যেটা ভালো সেটা ভালো ভালো।
ওটা ভালো না, এটা ভালো না মা।